আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম, এ হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির বাইরে হচ্ছে পানি আয়া পড়ছে। এটা হচ্ছে বাইরে এক, এখানে কাজ কাম করা হয়। এবং ওর এরপরে হচ্ছে আপনার এই সড়ক, সড়কের পরে হচ্ছে হাওর। তো অলরেডি হচ্ছে আমাদের বাইরে পানি চলে আসে। এই পানিটা কেন আসছে এবং এটা আমাদের কি কি ক্ষতি হইতে পারে এ বিষয়ে আলোচনা করব। চলেন আগে দেখি পানিটা কেন আসছে আমাদের এখানে। রাস্তাঘাট তো গ্রামের রাস্তাঘাট খুব নোংরা, এই যে গোবর সাইডে। তো এই যে পানি এবং সড়কের কানা কানায় পানি। দেখি নাট কি মাছ ধরছে, মাছ পাইছিস নাট? কয়টা দিকে গেছলে? আরো দাঁড়া, কয়টা দিকে কোন পর্যন্ত গেছলে?
খারাপ লাগে।
মাছ কি উঠে না?
না।
কচুরি কচুরি পানি চালাইছিলে জার্মানিত? আচ্ছা, যে কথাটা বলতেছিলাম, প্রতিদিনই মাছ মারে এসব পোলাপান। এই যে সড়কের এই পাশ থেকে ওই পাশে হচ্ছে পানি যাইতাছে। গতকালকে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে এই পাশে থেকে ওই পাশে হচ্ছে দুই হাত ব্যবধান পানির। এই হচ্ছে মূলত সমস্যা, সড়ক ভেদ করে পানি যাইতে পারতেছে না। মূলত মূলত আমাদের সড়কে কালভার্ট হয়েছে মাত্র দুইটা কি না তিনটেই মতো। আচ্ছা, এর আগে দেখেন এদিকে পানি হচ্ছে যাইতাছে, এখন কলা গাছ টলা গাছ দিয়ে রাখছে। আমার কাছে দুইটা বাইর আছে, কলা গাছটা সরাইয়া বাইরটা ফাইতে রাখলে মনে হয় রাতে যদি পানি বাড়ে তাহলে হয়তো মাছ পাওয়া যাইতে পারে এখানে। তো সে চেষ্টাটা করবাম ইনশাল্লাহ। যেটা বলতেছিলাম যে আমাদের এখানে কালভার্ট, ছোটো ছোটো কালভার্ট দুই লাখ টাকা করে একটা বাজেট, এক একটা কালভার্ট এরকম কালভার্ট মানে হচ্ছে তিন ফুট উঁচা এবং আড়াই ফুট মানে এই দৈর্ঘ্য তো অনেক, পুরো সড়ক জুড়ে দৈর্ঘ্য, কিন্তু মানে উচ্চতা হয়েছে তিন ফুট এবং যতটুকু হাড় বা ফাঁস যেটা কয় ফাঁস হয়েছে আপনার এই আড়াই ফুট এরকম। আর লম্বা তো এই পাশ থেকে ওই পাশে পর্যন্ত সড়কের বারো থেকে পনেরো ফুট হইব লম্বা। এখন কত হয়েছে কালভার্ট দেওয়া হয়েছে বড় দুইটে, আর ছোটো ছোটো অর্থাৎ মোটা মোটা হচ্ছে এই পাইপ দিয়ে হচ্ছে দু একটা আছে, এগুলোতে তো পানি যায় না। এই কালভার্ট হচ্ছে দুইটে, এই জায়গায় হচ্ছে কালভার্ট দেওয়ার দরকার ছিল পাঁচ থেকে সাতটা। আজকে যদি পাঁচ থেকে সাতটা কালভার্ট দিত তাহলে পানির চাপটা থাকতো না। এখন এই দিকটা হচ্ছে পানি এসে জমে থাকে, পানি এখানে হচ্ছে যায় শেষ হইতে পারে না। এর আগে এখানে প্রচুর পানি জমে থাকে সব সময়, প্রতি বছর প্রতি বছরই এই সমস্যা ফেস করতেছি, পানি এসে জমে থাকে। এই যে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে দুই দিক দুই দিক দিয়ে কি পরিমাণ ব্যবধান। এখন আজকে শুনছি ওই ওই পাশে আঙ্গুলাতে দেখাইতেছে যে একদম দূরে, একটু জুম করি, এই সড়কের এই যে গাছ দেখা যাচ্ছে, মানে আমাদের এই সড়ক দিয়ে একদমই ওই গ্রামের পাশ দিয়ে হচ্ছে সড়ক ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে ফলে হচ্ছে ওই দিক দিয়ে একটু পানির চাপটা কমছে, পানির চাপটা ওই দিক দিয়ে কমছে, কিন্তু আমাদের এদিক দিয়ে হচ্ছে পানির চাপ ঠিকই আছে। এখন আমাদের এদিক দিয়ে ভাঙ্গার সম্ভাবনা আছে, যদি একটু বৃষ্টিপাত হয় রাতের বেলা পানি টানি আসে বা নদী থেকে পানি আসতেছে, পাহাড়ি পানি যদি আসে তাহলে হচ্ছে আমাদের এই সড়কও ভেঙে যাবে এবং আমাদের এখানে হচ্ছে সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। আফসোস, একটা হাঁস এখানে মরে রয়েছে কার। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রোগ হয়, হয়তো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়েছে না। আর এখানে হাঁসটা যে হাঁসের মরদেহ ওটা এখানে পড়ে রয়েছে, এর মাধ্যমে আরও রোগ ছড়াইব। এটা যদি সোয়াশের রোগ হয়ে থাকে তাহলে অন্য অনেক রোগ ছড়াইব, যেটা হচ্ছে আপনার এই আরও হাঁস মরে যেতে পারে। এই হচ্ছে অবস্থা। আয় হাই রে, একটা জিনিস দেখেন, সড়ক যে ভাঙবো এটার একটা আলামত। এদিকটা তো সুঙ্গার মানে এই কালভার্ট হচ্ছে এদিকে একটা আছে, এখান থেকে পানি যাইতাছে। এর পাশাপাশি সড়কের এদিক থেকে গর্ত আছে, এই গর্ত দিয়েও পানি যাইতাছে। তার মানে এই গর্তটা হচ্ছে একটু পর পর হচ্ছে ছোটো ছোটো বালিকণা বা মাটি টুকরা ভাঙ্গা যাইতে যাইতে এদিক দিয়ে হচ্ছে বড় হইব এবং এক সময় হয়তো এই গর্তটাও বড় হয়ে যেতে পারে। ভাগ্যিস এখানে হচ্ছে বালু মাটি নাই, বালু মাটি হইলে এটাই বিশাল বড় গর্ত হয়ে যেত। যা পানিটা যখন গড়াইবো ওই দিক দিয়ে পানি গড়াইবো, গাছটা তল দিয়া, কারণ এদিক দিয়ে হচ্ছে জায়গাটা অনেক নিচা। চিন্তা করেন যদি একখান দিয়ে পানি গড়ায় তাহলে পুরো সড়ক ভাঙ্গে যায়। যেদিক দিয়ে পানিটা গড়াইবো এদিক দিয়ে পানি নামতে নামতে পানি পড়তে পড়তে সড়ক ভাঙ্গে যায়। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য দেখেন, মাশা আল্লাহ, সুবাহান আল্লাহ। এই রাজা আল্লাহ তাআলার এক অপূর্ব বিস্ময়কর সৃষ্টি। এই ঢেউয়ের জন্য আমাদের সড়কের হচ্ছে এই অবস্থা, একটু পর পর ভাঙ্গে রয়েছে। এবং ভাঙ্গে রয়েছে মূলত এই যে বৃষ্টির পানি জমে যায়, এ পানি হচ্ছে যায় যেদিক দিয়ে যাইতে যাইতে হচ্ছে ফলার মতো হয়ে যে কতটা জায়গা। তো আমাদের এলাকা হচ্ছে নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা হচ্ছে আমরা গ্রামটা কাউপুর, আটপাড়া থানা। আমাদের গ্রামটা মোটামুটি সবসময় পানি মানে বর্ষাকালে পানি টানি থাকে, দেখানোর মতো তেমন কোনো জায়গা নাই যা প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাইবাম। এই জন্যই হাওরের সৌন্দর্য বা হাওরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাছাড়া কিছু দেখানোর মতো ক্ষমতা নাই। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওগুলো দেখেন আপনাকে আপনারা, এবং চাইলে ফেসবুক থেকেও দেখতে পারেন, Village Agro আছে ফেসবুক পেজ, এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখতে পারেন Village Agro. হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে হচ্ছে পানি মানে বের হবে এরকম একটা বিষয়। এখন ওইদিকে গেলে হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারতাম, ওইদিকে গেলে প্রায় তিন থেকে চার কিলোমিটার গেলে প্রচুর দেরি হয়, গেলে আপনাদেরকে দেখানো যেত কি পরিমাণ পানি ওইদিক দিয়ে ভাঙ্গে পানি যাইতাছে।
তো বিকেলবেলা মোটামুটি প্রতিদিন এখানে এসে সড়কে ঘোরাঘুরি করি। আমাদের বাড়িটা হচ্ছে এই সোজা, সড়কের সোজা। যদিও বলছি যে প্রাকৃতিক সুন্দর নয়, তারপরও যেটা আছে এটা আলহামদুলিল্লাহ কোটি শুক্রিয়া। অনেক গ্রাম আছে যাদের হচ্ছে এই এইটাই নাই। মানে আমরা একটা সময় হাওড়ে এই সড়কটা ছিল হচ্ছে পানির নিচ দিয়া, মানে বলতে যাচ্ছি ব্রিটিশ আমলে একবার হয়েছিল। তারপর এই দেখেন পিঁপড়া কয়টা ধরছে, হাতটা একটু রাখছিলাম এখানে গাছের সাথে। ইহ আল্লাহ রে, ইহ আল্লাহ, এক হাতে ক্যামেরা আর এক হাতে পিঁপড়া কামড়াইতেছে। তো ফাল ক্যামেরাটা রাইকা পরে ফালাইলাম পিঁপড়াগুলা। যেটা বলতেছিলাম, ব্রিটিশ আমলে একবার হয়েছিল এই সড়কটা, তারপরে হয়েছে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে শেষের দিকে সিলটা দেখেন, মানে একটু পরে পরে না তাপাইতাছে, মনে হয় যে কোনো মাছ বা সাপ কি জানি খাইতাছে, আল্লাহ জানে। এই দেখেন, এই যে এখন আবার তাপা মানে কোন জায়গায় পান মানে এই যে এই এই দেখেন, হাই রে কি মাছ মনে হয় খায়, হ্যাঁ বুঝলাম না কাহিনী রে। এই যে এই যে এই যে এই যে আল্লাহ, আর দুইটা তাফা দে ভাই, দেখি তো তাফা দিয়ে সুন্দর লাগে। আল্লাহ তাআলা রিজিক, যার রিজিক যেখানে লেখছে সে এখানেই খাবে এবং এভাবে খাবে। এরকম দৃশ্য খুব রেয়ার। সিল এভাবে মানে তাবায় মাছ খাইতে আমি খুব কমই দেখছি, বা দেখছি নাই বলতে দেখছি না বললেই চলে। হাঁসের বাচ্চা থাকলে খায়, এভেলেবল দেখছি। গ্রাও গাঁও গ্রামের মানে আমাদের এটা তো গ্রাম এলাকা, এই জন্য মানুষ হাঁস টাস পালে, বাচ্চা টাচ্চা সারে দেয়। দুই দিন আগেও দেখছি একটা হাওরের মাঝখান থেকে সিলে হাঁসের বাচ্চা নিয়ে গেছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, ব্রিটিশ আমলে হয়েছিল একবার সড়কটা, তারপর এই সড়ক ভেঙে যায়। এখন হচ্ছে চার বছর ধরে আবার ফাইতাছি সড়কটা, মানে সরকারিভাবেই বানানো হয়েছে, এর জন্য লাখো কোটি শুক্রিয়া। এবং এই যে সড়কে বৈশা এই যে শান্তির একটা শ্বাস নিতাছি, শান্তির একটা বাতাস নিতাছি, এর চাইতে আনন্দের বিষয় আর কি হইতে পারে, এর চাইতে ভালো লাগার মুহূর্ত আর কি হইতে পারে, মানে প্রাকৃতিক দৃশ্যগুলির মধ্যে। আল্লাহ তাআলার একটা নিয়ামত, আল্লাহ তাআলার একটা সৃষ্টি, এর শুক্রিয়া কীভাবে আমি আদায় করব? আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে শহরে থাকলে এই গ্রামগুলোকে আমি বিরাট মিস করি, এই দৃশ্যগুলোকে। এবং যারা শহরে আছে তারা গ্রামে আসলে পরে যাইতে চায় না। আমি নিজেও যখন শহরে থাকতাম, গ্রামে যখন আইতাম তখন যাইতে চাইতাম না, মানে ভালো লাগতো না গ্রাম থেকে গ্রাম ছাইরা যাওয়ান। গ্রামের আলু বাতাস কি সুন্দর, প্রাকৃতিক একটা বাতাস, স্নিগ্ধ, একদম পিওর বিশুদ্ধ একটা বাতাস। এবং এইরকম চোখ জুড়ানো দৃশ্যগুলো, এগুলো দেখলে কে ভাই যাইতে। এই দেখেন, এই ইন্নালিল্লাহ, কি খাইতা আসলে বুঝি না, মনে হয় মাছ টাছ খাইতেছে মনে হয়। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য লাখো কোটি শুক্রিয়া। এবং এই আমরা যদি বন্যা হয় তাহলে তো আপনাদেরকে জানাবো। এখন যদি পানি এখান থেকে কমে যায় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। এর আপডেট আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।